আমাদের Drama Creation চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটি অসাধারণ নতুন গল্প নিয়ে হাজির হয়েছি, যেটা মূলত একটি অ্যাকশন সিনেমা। একটি নতুন স্কুলে এসে এই ছেলেটিকে স্কুলের স্থানীয় গুন্ডারা বিরক্ত করতে শুরু করে, কিন্তু এটি তাদের সবচেয়ে বড় ভুল প্রমাণিত হয়, কারণ তারা বিন্দুমাত্র আঁচ করতে পারেনি যে তারা যার সাথে বিবাদে জড়াচ্ছে সে ছেলেটি পুরান স্কুল থেকে এই কারণে বের হয়েছে কারণ সেখানে সে বাকি ছাত্রদের মারধর করে এবং তাদের জীবন দুর্বিষহ করে তোলে। আসলে এসব শুরু হয়েছিল সেদিন, যেদিন জিহান ক্লাসে ঝগড়া করে তার এক সহপাঠীকে নির্মমভাবে মারধর করেছিল এবং তার চোয়াল ও পাঁজরের হাড় ভেঙে দিয়েছিল। এই সমস্ত ঘটনা প্রিন্সিপালের সহনশীলতার বাইরে চলে গিয়েছিল এবং এই কারণে তিনি জিহানের বোন জিহাইকে স্কুলে ডেকে পাঠিয়েছিল।